মা মাটি মানুষের নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক ব্যানার্জির নির্দেশে সাগরদিঘি ব্লকের অন্তর্গত বারালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একুশে জুলাই ধর্মতলা চলো এর প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নূরে মেহবুব আলম মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান মহাশয়, জেলা পরিষদ সদস্যা ভারতী হাসদা মহাশয়া, পঞ্চায়েত সমিতির সদস্য অরূপ মণ্ডল মহাশয়, মহিলা নেত্রী আকলিমা খাতুন মহাশয়া, বারালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ফিরোজ শেখ মহাশয় সহ ব্লক নেতৃত্ব। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আমরা একই দেশের নাগরিক হয়ে আমাদের আধার কার্ড, ভোটার কার্ড থাকবে, তারপরেও আমাদেরকে অন্য রাজ্যে গিয়ে আমাদেরকে সমস্যায় ভুগতে হবে, আমি মনে করি এটা ঠিকই নয়। আমি গতকালকে আমাদের দেশের যিনি স্বরাষ্ট্র দপ্তর মন্ত্রী রয়েছেন অমিত শাহজি, তিনাকেও আমি চিঠি দিয়েছি। পাশাপাশি আমাদের রাজ্যের যিনি ডিজি থেকে শুরু করে আমাদের চিফ সেক্রেটারি থেকে শুরু করে আমাদের ডিএম, এসপি, ডিআইজি থেকে শুরু করে আমি সকলকে জানিয়েছি এই বিষয়টা রাজ্য এবং কেন্দ্র মিলে আর কি এই সমস্যাটা সমাধান হোক, যেন বাংলার মানুষ যে রাজ্যে কাজ করুক বা যে রাজ্যের মানুষ অন্য কোনো রাজ্যে যাক, কারো যেন কোনো প্রবলেম না হয়, এই সমস্যাগুলো দেখতে বলা হয়েছে।
দলীয় দলীয় কোনো প্রোগ্রামে
বৈধ কাগজপত্র থাকার পরেও সে ভাষা তো বাংলা এই রাজ্যে।
না না, মোটেই না, এটা তো মানুষের অধিকার রয়েছে, আমাদের সাংবিধানিক অধিকার। কাজে সে বলতেই পারে আর কি, সে হয়তো অন্য ভাষা জানে না, কিন্তু সে অন্য ভাষা না জানলেও তিনি তো বলার জায়গা রয়েছে, সে বলতে পারে।
দলীয় কোনো।